হ্যালো বন্ধুরা, আমি সাগর, চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটি ব্লগ নিয়ে। এবারের ঈদটা ঈদের মতো মনে হইতেছে না, কারণ আমার শরীরের অবস্থাও খুব ভালো না। ঈদটা কাটাইছি অসুস্থতা নিয়ে, মাঝখানে বিশাল একটা গ্যাপ পড়ে গেছে, কোনো ব্লগ করতে পারি নাই, কোনো ভিডিও দিতে পারি নাই। আজকে ঈদের দ্বিতীয় দিন, যাইতেছি শ্বশুরবাড়ি। ব্যাগ দেখা যাইতেছে মনে হয়, তো একটা হলিডেতে যাইতেছি। অ্যাকচুয়ালি আমি যাইতেছি না, আমার বউ যাইতেছে হলিডেতে, ওকে দিয়ে আসতে যাইতেছি।
আমি এক
অভাগা ভাই, কেন অভাগা জানেন? সবাই শ্বশুরবাড়িতে ঘুরতে যায়, ট্যুরে যায়, কত দূরে দূরে, একদিনের ট্যুর, দুই দিনের ট্যুর, তিন দিনের ট্যুর, যাইতে একদিন, রোডের একটা জার্নি। আর আমার শ্বশুরবাড়ি হালায় এলাকার ভিতরেই, যাইতেও পারি না, কিছু করতেও পারি না আর কি। যাইতে পারি না বলতে আর কি, ওই যে ট্যুরের একটা ব্যাপার, ওই ট্যুরটা আর হয় না। তো সপ্তাহে একবার দুইবার এমনি যাওয়া হয়, কিন্তু ওই যে যাওয়ার একটা জার্নি, ওই জার্নিটা মিস করি। এলাকার ভিতর দিয়ে এতক্ষণ আসলাম, একটা ঈদের একটা আমেজ ছিল, একটা ঈদের vibe ছিল। আর এই জায়গায় আইসা এখন মনে হইতেছে কিসের ঈদ, রাস্তায় এত গাড়ি কেন, ওয়াই? দুনিয়াতে কি এখন কোনো সার্জেন্ট আছে নাকি যে যার ইচ্ছা মতো? যে যার ইচ্ছা মতো মনে হয় রে বাবু। পোলাপানের স্কেটিং দেখলে খুব জেলাস লাগে, কারণ পিচ্ছিকালে খুব স্কেটিংয়ের একটা শখ ছিল, কিন্তু তখন এই জিনিসটা এত অ্যাভেলেবেলও ছিল না, প্লাস অনেক এক্সপেন্সিভ ছিল, ট্রেনিংয়েরও অত ব্যবস্থা ছিল না। চালাবো তো কেমনে চালাবো, কি চালাবো, তো এই কারণে বাসার থেকেও আর দেয় নাই, ইচ্ছাও মরে গেছে। আমার বউয়ের মনে রাখছে হলো রং, বাপের বাড়িতে যাইতেছে ঈদ কাটাইতে, রঙের চোটে এসে চোখে সব সর্ষে ফুল দেখতেছে।
তো আমিও চলে এসেছি বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা যাক আমার কি হয়।